সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ কিনতে এই মৈনট ঘাটে অনেকে চলে আসছে, আপনি চলে আসতে পারেন। তাই এই কোরবানি ঈদকে সামনে রেখে অনেকে কোরবানির জন্য গরু কিনছেন, ছাগল কিনছেন এবং গোস্ত খেতে খেতে বোরিং হয়ে গেলে মাছ কিনে রাখতে পারেন। পদ্মার বড় বড় সাইজের কাতল মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন রকমের মাছ, আর পদ্মার অরিজিনাল ইলিশ মাছ তো আছে এবং চিংড়ি মাছ, বেলে মাছ।
কত নিল ভাই মাছ? কত কিনছেন এই মাছগুলো?
2200 টাকা।
2200 টাকা পিয়ালি মাছ।
পিয়ালি মাছ। আচ্ছা,
যান যান যান, লাভ হইছে।
তাই দেরি না করে চলে আসতে পারেন এই মৈনট ঘাট মাছের আড়তে। দেখেন বর্তমানে পাঙ্গাস মাছ, কাতল মাছ, বিভিন্ন রকমের বড় বড় সাইজের মাছগুলো পাওয়া যাচ্ছে খুব সস্তায়। গরুর গোস্ত ৮০০ টাকা কেজি, আর ইলিশ সহকারে পাঙ্গাস কাতল 1000-1200-র উপরে চলে যায় কেজিতে।
এখানে
শেখো আয় এটা ইলশা বাং
ইলিশ মাছ পাঙ্গাস দিব,
এক না শেষ করে ইলিশ ভাঙ্গো। আরে বোধহয় ইলিশ ভাঙ।
পাঙ্গাস
আরে বড় মাছের এটা করে লই। আইকন আইকন আয় কত? আইকন কত? আগে ৭,২০০ ৪০০, আগে ৭,৬০০ ৬০০ ৬০০, আগে ৭,৮০০, আগে ৮,০০০, আগে ৮,২০০, আগে ৮,২০০ ২০০ ২০০, আগে ৪০০ গেরা, আগে ৮,২০০ ২০০ ২০০, আগে ৪ দোন লাগবে না, আগে ৮,২০০ ২০০, আগে ৪০০ গেরা, আগে ৮,২০০ ২০০ ২০০, আগে ৪০০, আগে ৮,২০০ ৪০০, আগে ৮,৪০০, আগে ৮,৬০০, আগে ৮,৬০০ ৬০০ ৬০০, আগে ৮০০, আগে ৮,৬০০ লন, ৮,৪০০ দেন, ৮,৪০০ টাকা আনসার মিনা দেখে দেন।
৮,২০০ টাকা, ৮,৬০০ টাকা।
আইকন আইকন আপনি দেখেন দরকার হলে।
সবাই
আগে ৫২ ৫২ ৫২ ৫৩ ৫৪, আগে ৫৫ ৫৬, আগে ৬,০০০, আগে ৬,০০০, আগে ৬,০০০ ৬,০০০ ৬,০০০ ৬,০০০, আগে ২০০ গেরা, আগে এই ব্রাডবা, আগে ৬,০০০ ৬,০০০ ৬,০০০ ৬,০০০, আগে ২০০, আগে ৬,০০০ ৬,০০০ ৬,০০০, আগে ২৩ গেরা, আগে ২২০০, আগে ২৩ গেরা, আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ২৩০০, আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ২৩০০ গেরা, আগে ২২০ টাকা ২২০ ২২০০, রাখেন।
৬,০০০। দেখি এই দেখেন রিটা
আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ৩০০, আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ৩০ টাকা, আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ৩০০, আগে ৫০০ টাকা ৫০০ ৫০০, আগে ৩০০ টাকা, আগে ৫০০ টাকা ৫০০ ৩০০, আগে ৩৫০০, আগে ৩০০ ৩০০ ৩০০, আগে ২৪০০, আগে ৩০০ লন, সমান ২২ টাকা দেন।
২৩০০ টাকা, ২৩০০ টাকা দাম হচ্ছে।
আইকন আগে ২৬০০ ২৬০০ ২৬০০ ২৭০০, আগে ৩,০০০, আগে ৩,০০০ ৩১০০, আগে ৩২০০, আগে ৩২০০ ৩৩
বড় এটা সস্তায় বিক্রি হইতেছে মাছ, বড় বড় মাছগুলা।
500 আগে 3300 3300, আগে 3400, আগে 3300 3300, আগে 3400, আগে 5000-এর মাল রে, আগে 3300 3300, আগে 3400, হ্যাঁ 34 লন 34 ফেরে।
পদ্মার বিশাল কাতল,
কত স্যার? I মনু ভাই টাকা দিতেন।
বিশাল কাতল
বুঝেন, কিছু কিছু বুঝেন, টাকা দেন। কত টাকা? আয় 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 7000 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 8000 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 টাকা।
৬০০০ টাকা, এত বড় মাছ। মাছটা ভাই ১২-১৩ কেজি হইব না? এত সস্তা, ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
ওই পাইকার, ওই কাতল গেল, ওই পাইকার।
আরেকটা কাতল,
কত সাও? কত? ওই তো কত সা?
ও ভাই পাঙ্গাসটা থাক,
কত সা? আগে তো, আগে তো সাত। কত সা?
নিবো নিবো।
কত সাত?
ওই দেখো পাঙ্গাস চলে আসছে,
কত সাত? কত সাত?
নগদ ধরে নিয়ে আসলো,
আগে তো সা। 3500, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
বিক্রি হইতেছে মাছ
হরা
৪০০০ টাকা,
হরা কত টাকা? কত সাত? আয় 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4200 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 টাকা।
৪২০০ টাকা,
হরা
৪২০০ টাকা নিয়ে গেল। আজকে প্রত্যেকটা ঘাটেই বড় বড় মাছ।
এর মধ্যে যার পাও হানবো হে করে হে নিয়ে হয়। আর কত? কত? 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500, 26 টাকা। আয় কি টাকা দিবি থেকে? 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600, দুজন হইলো 26 টাকা, 2600, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 50, 50 টাকা, 2700 টাকা, 2700, 27 টাকা, 2700 টাকা, আর 2700।
ভাই 300 টাকা, 300, 3 টাকা, 300, 300 টাকা,
250 দে, দে, আচ্ছা 250। এটা মাছ নাই নাকি?
2100 টাকা, 2100 টাকা, বড় বড় চিংড়ি
2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
1500 দাও, 1500 টাকা, 1500, 1600, 1700, 2200, 2300 টাকা, 2400, 2500, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700।
17, 2200, 2400, 2500, 2600,
আই 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা।
1600 টাকা।
কত চাও? কত চাও? কত চাও? আয় 3000 টাকা, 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 3050 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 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 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 34 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 35 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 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 টাকা ডবল, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 37 800 টাকা, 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 800 টাকা হলাম।
3100 কম আছে মেলা মাছ। 3000, 3001, 3000, 3100, 3100, 3200, 3200, 3300, 3400, 3500, কমে রাখুন ভাই, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3700, 3700 টাকা দে, টাকা দে, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700, 3800 গেরা, 3700, 3800 গেরা, 3700, 3800 টাকা, 3800, 3800, 3800, 3900 কম, 100 কম নেই, 3900, 39, 4000 কম, 4000 গেরা, 4000 গেরা, পাকা 4000 গেরা, 3900, 4000 গেরা, 3900, 39, 4000 গেরা, 3900 ভাই টাকা দেন, টানেন।
আপনার আপনার।
আগে 100 কম আছে কোন? 25, 2600, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, এক বোঝা গেল 27 টাকা দিবি না, 2700, 2700 টাকা, এটা কর, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টানেন। 2600 দেন, 2700 আপনি কইছেন, ভালোই কইছেন মিয়া, 2700 কইছেন, এদিকে 2700 কইছেন, কাটা কোন কত? কটা বেশি, কটা বেশি, বেশি কত? 2600 দিতে পার কইছি, তো 2600 দিতে পার কইছি, 2600 দিতে পার কইছি না?
সন্দীপ ভাই
তোর বেজাল করেন, বালা লাভে বেজাল করেন না, বাংলা বুঝে না, বাংলা ইংলিশও বুঝে না, বাংলা বুঝে না, ইংলিশও বুঝে না, কোন ভালো বোঝে না গো? আগে তখন আবাকে 1500, আগে 1600 টাকা, আগে 1600, আগে 1600, আগে 16 টাকা, আগে 1600 টাকা, এদিকে কাকা করি, আগে 1600, আগে 1700, 17 বল, 17 বল, আগে 17 বল, বাপরে
পছন্দ হয়নি বেটা পছন্দ হয়? হ্যাঁ ওই বিষয় নিবেন বই কটা? ওই ভাই ওই কটা নিবেন?
আগে 17, আগে 17 বল, আগে 1700, আগে 1700, 1800, আগে 1800, আগে 1800, আগে 1800, আগে 1900, আগে 2000, আগে 2000, আগে 2000, আগে 2000, আগে 2000, আগে 2100, আগে 2200, আগে 2200, 22, আগে 2200, আগে 2200, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 পিছনে আইন ভাই, ভাই 150 টাকা লোন।
এই মাছ নেবেন?
ভাই কত আগত আগত 1500, 1500, 1500, 1600, 16 টাকা, 1600, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 1800, 1900, 2000, 2200, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 23, 150, 2400, 2400, 2400 গেরা, 2400, 2400, 2500, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, এটা 2500 লাইন।
সন্দীপ ভাই পাইলে
ওখানে নাই করে দে।
শেষ বেলায় কিছু মাছ চলে আসছে ঘাটে,
ওখান দে নার্সার রাইছেন না কি কি করো?
ঘাট কিন্তু শেষ।
কত কোন আপনি?
একদম মাছগুলো তরতাজা
এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল,
2200 টাকা, 2500 টাকা,
ধরে নিয়ে এসে বিক্রি
এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট,
2525 টাকা, 2500, 26 টাকা,
ঘাটে নিয়ে আসছে।
এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট।
2600, 26 টাকা, 2600, 26 টাকা, না কম কম নাই, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2700 টাকা, 2700 তো 2800 টাকা, 2800, 2900 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000 টাকা, 3100 টাকা, 3100, 31 টাকা ঠান্ডা মাথায়, 31 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 3300 টাকা।
এই হাসতে গেল, প্যাকেট হাসতে গেল, এসে গেল, বাইরে গেল, হাসতে গেল, এই প্যাকেট সাইকেল বাইরে গেল, হাসতে গেল, এই প্যাকেট সাইকেল হাসতে গেল, এই প্যাকেট সাইকেল হাসতে গেল, এই প্যাকেট, এই প্যাকেট
দে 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 এই মাছ
নাই।
3300 টাকা বিক্রি গেল মাছগুলো।
খারাপ খারাপ
3300।
ইমরান মেরে দিল।
কত? 3300।
হাঁসরা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে, ট্যাংরা মাছ, বাইলা মাছ, পিয়ালি মাছ, পুঁটি মাছ,
3300। কত? 1000 টাকা, 1000,
দেশি ট্যাংরা একদম
1000, 1000 টাকা, 1000 টেংরা, 1000 টাকা, হ্যাঁ, 1000 টাকা, 1000, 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 900 টাকা, 1000, 33 দেন আপনি, আমি কইছি আমার এনে পাকা 1000, 1000 আগে 900, রিঙ্কু 900 টাকা রে, 900 টাকা।
এই ট্যাংরা গেল, বাইরে গেল, ট্যাংরা গেল, বাইরে গেল, পড়ে গেল, ওই প্যাকেট ট্যাংরা গেল, বাইরে গেল, পড়ে গেল, ওই প্যাকেট ট্যাংরা গেল, বাইরে গেল, প্যাকেট ও ওই প্যাকেট ট্যাংরা গেল, বাইরে গেল, পড়ে গেল। ভাই অল্প ওই সুজন ভাই রে,
মাছ কারু সেটা কইব তো কথা দেবার না।
900 কার, ওই 900 কার, ও ওটা হলো ইমরানের, ওটা ইমরানের, ইমরানের, ইমরান, ইমরান, ইমরান 900।
সেই লেভেলের মাছগুলো।
কত কম?
এরপরে আবার হলো বাসুদ ভাই, তার মানে 3 3 টাকা।
1500,
এরপরে মাসুদের,
এই মাছগুলো কেনার জন্য দেখেন
আর 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, রাতে এত নিরালকে পরে একটু পড়ানো লাগে।
এরপরে মাসুদের।
17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, পরে নমো কথা কস। 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, হ্যাঁ 4 জন, 15 টাকা, 50 টাকা, 16 টাকা, 1600, 16 টাকাটা কই, 16 টাকা, 1600 কথা কয় না, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, আর 1600 টাকা,
এই বাইরে গেলে, এসে গেল, বাইরে গেলে, এসে গেল, বাইরে গেলে, এসে গেল, এই পাইকার বাইরে গেলে, এসে গেল, বাইরে গেলে, এসে গেল, এই পাইকার বাইরে গেলে, এসে গেল, পাইকার, এই পাইকার বাইরে গেলে, এসে গেল, বাইরে গেলে, এসে গেল।
বিভিন্ন রকমের মাছ।
তো পাকা
মাইরা আছে মাছ কই।
দেখেন এদিকে কই মাছ আছে।
কত?